আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে নরসিংদী বেলাব থানা বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে। কোরবানির জন্য যারা গরু, মহিষ, ছাগল আপনারা কিনবেন তারা বারৈচা বাজারে চলে আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ এখানে আমরা দেখতে পারছি। দেখতে পাচ্ছেন একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা মহিষ। এই মহিষটা আজকের বাজারে দুই লক্ষ টাকা বিক্রি করা হয়েছে। দুই লক্ষ টাকা দাম এটা বিক্রি করেছে, কিনেছেন বারৈচা কলেজ পাড়ার পাশাপাশি কিনেছেন। তো যাই হোক, আমরা আরও সুন্দর সুন্দর গরু এবং মহিষ এগুলো দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওর সাথে থাকুন। তো একটা কথা না বললে নয়, আমি যারা আজকের এই বাজারটা পরিচালনা করতেছেন, বারৈচা বাস স্ট্যান্ডে যে গরু বাজারটা পরিচালনা করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ খুব অল্প সময়ে আপনারা এই গরু বাজারটা জমজমাট করে তুলেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো এই বাজারটা আপনারা প্রতিনিয়ত রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আজকের বাজারে অনেক বড় বড় মহিষ আজকে বাজারে আমরা দেখতে পাচ্ছি বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে। যারা বড় বড় গরু মহিষ আপনারা পছন্দ করেন কোরবানি দেওয়ার জন্য, তারা আপনারা অবশ্যই বারৈচা গরু বাজারে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলা মহিষ দেখানোর চেষ্টা করতেছি। আজকের বাজারে হাইয়েস্ট পাঁচ লক্ষ টাকার দামের মহিষ আজকে বাজারে উঠছে, খুব সুন্দর সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক ভালো গরু উঠছে। না, আরেকটা কথা না বললে নয়, এখানে সুন্দর আমরা পরিবেশ, একদম ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশ আমরা এখানে পাচ্ছি। এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন গাড়ি পার্কিংয়ের জন্য খুব সুন্দর সুব্যবস্থা আছে। একদম হাই রোডের পাশে বাজারটা, কোনো একদম হাই রোডের পাশে, কোনো সমস্যা হবে না গাড়ি পার্কিংয়ের জন্য। আপনারা আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর সুযোগ সুবিধা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।